এই টেস্টোস্টেরন লেভেল যদি না থাকে আপনার কোনো কিছু প্রয়োজন হবে না, সব শেষ হয়ে যাবে। কিভাবে ইনক্রিজ করা যায়, কিভাবে তাকে বৃদ্ধি করা যায়, ডেভেলপ করা যায়, কিভাবে এই টেস্টোস্টেরন লেভেলকে সবসময় ভারসাম্য বজায় রেখে জীবনযাপন করা যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ। সম্মানিত ভাই ও বোনেরা, আমি Dr bellal Hossain, দেশের প্রবাসে যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন। খুবই গুরুত্বপূর্ণ একটি টিপস হলো টেস্টোস্টেরন লেভেল কিভাবে ইনক্রিজ করা যায়, কিভাবে তাকে বৃদ্ধি করা যায়, ডেভেলপ করা যায়, কিভাবে এই টেস্টোস্টেরন লেভেলকে সবসময় ভারসাম্য বজায় রেখে জীবনযাপন করা যায়। এটা খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয়, খুবই গুরুত্বপূর্ণ একটা মানুষের জীবনের জন্য টেস্টোস্টেরন লেভেল হাই থাকা যে কত গুরুত্বপূর্ণ, যদি আপনি এই বিষয়ে অজ্ঞ হন তাহলে বলে বোঝানো যাবে না, যদি আপনি সচেতন হন তাহলে বলে বোঝানো যাবে। টেস্টোস্টেরন যদি লেভেল না থাকে শুধু আপনার শরীরের গঠনই নষ্ট হবে না, শুধু শরীরের না, আপনার ইহ জগতে যা আছে এবং পরজগতে যা সবই নষ্ট হয়ে যাবে। কথাটা বুঝতে পারছেন? আমি ডাক্তারি লেভেল এবং আপনার শারীরিক এবং আধ্যাত্মিক দুটোটাই, মানে যেটা দুনিয়া এবং পরকাল উভয় জগতের জন্য টেস্টোস্টেরন লেভেল খুবই গুরুত্বপূর্ণ। কিভাবে আপনাকে আমি বুঝিয়ে দিই, তাহলে আপনার বুঝতে সুবিধা হবে। এই জন্য ভিডিওটা না টেনে আপনাদের সম্পূর্ণ ভিডিও দেখতে হবে ভাই, এবং বেশি বেশি শেয়ার করবেন। এগুলি খুবই গুরুত্বপূর্ণ কথাবার্তা। টেস্টোস্টেরন লেভেল একটা পুরুষের জন্য তার ইনক্রিজ করার জন্য সবসময় সদা সর্বদাই আপনাকে ব্যস্ত থাকতে হবে। এই পৃথিবীর বুকে যারা কিছু করেছে তাদের টেস্টোস্টেরন লেভেল হাই। ধরুন আমাকে বাংলাদেশের চুরাশি বছর বা পঁচাশি বছর পা দিতেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, এই বয়সে যেভাবে সে দৌড়াতে পারতেছেন, যেভাবে এত ঝামেলাকে পোহাতে পারছেন, শুধু টেস্টোস্টেরন লেভেল থাকার কারণে। বিল গেটস তার ইনক্রিজটা দেখেন, আমাদের এখন যে আছে আপনার জাকারবার্গ, তারপর হলো আপনার ইলন মাস্ক বা আরো যারা আছে, আপনি তাদের দিকে তাকান, তাদের অবস্থাটা কোন লেভেলে, আপনি একটু তাদের বিষয়গুলো জানেন। এটা হলো আপনার যদি এই টেস্টোস্টেরন লেভেল একটা মানুষের জন্য খুবই অপরিহার্য। একটা ঘর, ঘরের জন্য অনেকগুলি জিনিস দরকার, তাই না? কিন্তু ঘর শব্দটা যদি নাই থাকে, ঘরটাই যদি না থাকে, আপনার কোনো কিছু প্রয়োজন হয় না। এই টেস্টোস্টেরন লেভেল যদি না থাকে আপনার কোনো কিছু প্রয়োজন হবে না, সব শেষ হয়ে যাবে, আর কোনো কিছু আসবেও না, কোনো কিছু আসবে না। এটা মূল পয়েন্ট, যৌবনকে ধরে রাখা বা আপনার যৌবনকে উন্নত করার। গেল এটা দুনিয়াবি উন্নত দিক, একটা দিক। এখন টেস্টোস্টেরন লেভেল নাই, যৌন শক্তি নাই, বিয়ে করা যাবে না, আপনি কাজে কর্মে মন দিতে পারবেন না, বিয়ে করা হারাম হয়ে যাবে, হারাম। তাহলে টেস্টোস্টেরন লেভেলটা কত গুরুত্বপূর্ণ। টেস্টোস্টেরন লেভেল যদি না থাকে আপনি ইবাদতে মন বসাতে পারবেন না, মন আপনার সেদা যাবেন, আপনি বসে পড়বেন। মুরব্বী মানুষ কি অবস্থা হয়, আপনার ইবাদত গ্রহণযোগ্যতা আসবে না, আপনার ইবাদতে মন বসাতে পারবেন না, আল্লাহর সাথে আপনার মানে সে দিদার সেটা হবে না। আর যদি আপনি সেইভাবে না করতে পারেন তাহলে তো আপনার নামাজ হবে না, রোজা হবে না, আপনি যাকাত দিবেন কোথাও, ইনকাম করতে পারেন না, তাহলে আপনি আল্লাহর সান্নিধ্য লাভ করতে পারতেছেন না। আল্লাহ তাআলা কি বলছে? আমি তোমাদের যৌবনের দোয়াকে কবুল করি, যৌবনের ইবাদতকে কবুল করি, ইবাদতকে কবুল করি। সবাই যৌবনের সবকিছু সবাই পছন্দ করে, ভালোবাসার মানুষটাও পছন্দ করে, বাপ মায়ও পছন্দ করে, ছেলে সন্তানও পছন্দ করে, সবাই এই টেস্টোস্টেরন লেভেল বা আপনার যৌবনটাকে পছন্দ করে। তাহলে বুঝতে পারলেন এটা কত গুরুত্বপূর্ণ। এখন এটা কিভাবে এনকারেজ করতে পারবেন? ভাই একটা কথা বলি আপনাদেরকে, পৃথিবীর বুকে সুখ বলতে কোনো শব্দ নাই, নেই, নেই, নেই। আপনি সুখের জন্য সব কষ্ট করতে, যত কষ্ট। তাহলে কি বোঝা গেল যে আপনাকে কষ্ট করতেই হবে, আপনাকে খাটতেও হবে, আপনার শরীরের উপর ঝাঁকুনি দিতেই হবে। আরাম বেশি দিবেন তো ব্যায়াম হয়ে যাবে, ডায়াবেটিস হয়ে যাবে, কোলেস্ট্রল জমে যাবে, ফ্যাট লিভার এসে পড়বে, কিডনী নষ্ট হয়ে যাবে। তাহলে আপনার এই শরীরটাকে খুবই যত কষ্ট দিবেন এই শরীরকে, আবার সেই কষ্ট অনুসারে তাকে আবার কিন্তু সেই আপনার মোবাইলও দিতে হবে, গ্রিসও দিতে হবে, আপনাকে তেলও দিতে হবে, হম সবকিছু দিবেন। তাইলে আপনার পাসপোর্টটা যা আছে সবকিছু ঠিক থাকবে। তাহলেই আপনি একজন একজন যুবক হিসাবে এই পৃথিবীর বুকে সবার আদর পাবেন এবং আল্লাহ তাআলার কাছেও আপনি প্রিয় পাত্র হবেন। তাহলে কি বোঝা গেল যে টেস্টোস্টেরন লেভেল শুধু একজন নারীর জন্য না, আপনার দুনিয়াবি সম্পত্তির জন্যও যেমন প্রয়োজন, আবার ইবাদতের জন্যও প্রয়োজন। আসুন আমরা টেস্টোস্টেরন লেভেলকে হাই করি। তাহলে কিভাবে? নামাজ যেভাবে পড়তে বলছে সেভাবে, যেভাবে খাদ্য খেতে বলছে সেভাবে খাই, যেভাবে ঘুমাইতে বলছে সেভাবে ঘুমাই, এবং যে এই পৃথিবীর বুকে যত প্রকার খাদ্য আছে তাকে যেভাবে যতটুকু প্রয়োজন ততটুকু গ্রহণ করি, অতিরিক্ত গ্রহণ না করে দান করি। আপনার মন ভালো হয়ে যাবে, হৃদয় ভালো হয়ে যাবে, মানুষকে বেশি বেশি সাদাকা করতে থাকে, মন ভালো হয়ে যাবে। সাদাকা বেশি বেশি সাদাকা করুন, দেখবেন সব ভালো হয়ে গেছে। সাদাকা তার করবা না, আমরা অনেক পেয়েছি। আপনি যদি একটু গবেষণা করেন তাহলে দেখবেন যে এই গবেষণা ফলটা পেয়ে যাবেন যে আসলে সাদাকা কত বড় নিয়ামত, নিয়ামত। এটা শুধু একটা আলেমে বুঝতে পারে, হম আলেমরাই বুঝতে পারে, আলেমরাই বুঝতে পারে এগুলি। আল্লাহ তাআলা আমাদের সকলকে টেস্টোস্টেরন লেভেল হাই করার তৌফিক দান করুক। আমিন আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।